দুবাই আবুধাবিতে আন্দোলন করে কি লাভটা হলো আপনাদের বলেন? এখন তিনজনকে যাবজ্জীবন দিল আর 51 জনকে জেল হাজতে দিল, ঠিক আছে? হ্যাঁ, তাদের যে এখন আপনাদের যারা আন্দোলন করেছেন তারা একবারও কি চিন্তা করলেন না আপনাদের বাড়িতে ছেলে মেয়ে থাকতে পারে, ছেলে মেয়ে না থাকলে আপনার ভাই বোন থাকতে পারে, ভাই বোন না থাকলে মা বাবা থাকতে পারে। এখন তো প্রতি মাসে মাসে তাদের জন্য টাকা পাঠাতে হবে। হ্যাঁ, তারা যে প্রতি মাসে টাকার দিকে চেয়ে থাকে, আমার ভাই টাকা পাঠাবে, আমার বাবা টাকা পাঠাবে, ঠিক আছে, আমার ছেলে টাকা পাঠাবে। এখন যে জেল হাজতে গিয়ে যাবজ্জীবন ভোগ করবেন, হ্যাঁ, তাদের কথা একবার চিন্তা করার দরকার ছিল না? হ্যাঁ, এই বিষয়টা চিন্তা করার দরকার ছিল না ভাই? আবেগ দিয়ে সব কিছু চলে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে। আবেগ দিয়ে সব কিছু চলে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে, ঠিক আছে? মানুষের বিবেক হচ্ছে বহুত বড় জিনিস। এটা আমাদের দেশ না, এটা আমাদের দেশ না, এটা হচ্ছে যে এমারত, ঠিক আছে? এখানে আন্দোলন চলে না, ঠিক আছে? এখন যে 51 জনকে জেল হাজতে দিছে, তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে, লাভটা কি হয়েছে ভাই? ভাই, যারা আছেন সবসময় এখানে প্রতিটা পা এক কদম দেওয়ার আগে, পাটা এক কদম আগে দেওয়ার আগে চিন্তা করবেন যে এটা আমাদের দেশ না, ঠিক আছে? এটা এমারত, এটার ভিতরে সবসময়।